আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে আসলাম আজকে তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক। সেটা হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আর ওটা হচ্ছে আশুলিয়ায় বেড়িবাঁধের পাশে অবস্থিত তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক। এটা বেশি দিন হয়নি হয়েছে, যেটা রিসেন্টলি হয়েছে, মোটামুটি পপুলার এখানের জন্য আর কি। অনেকে আসে দূর দূরান্ত থেকে এখানে আসে দেখার জন্য এটা। বাট আমি ফার্স্টে আসিয়ে ঢুকি 70 টাকা দিয়ে একটা টিকিট কেটতে হয়েছে। সেটা জাস্ট অল্প একটু জায়গা, বেশি না। ভিতরে ঢুকলে বোঝা যায় এটা 70 টাকার টিকিট দিয়ে কী কী দেখা যায়। তো এই 70 টাকার টিকিট নিয়ে ঢুকে গেলাম ভিতরে, আস্তে আস্তে ঢুকতেছি। তো এখানে পাশে ঢুকার আগে আর টিকিট দিতে হয়, টিকিট দিয়ে এরপর ঢুকা যাবে আর কি। তো টিকিট দিয়ে তারপর আস্তে আস্তে ঢুকতেছি। অনেক মানুষ দেখতেছি ওইখানে আসে, বাট শুক্র শনিবার ওই দুই দিন বেশি থাকে। বাট আমি অন টাইমে আসছি, শুক্র শনিবার আসিনি, সোমবারের দিকে আসছি। এই কারণে মেবি ছিল কম, মানুষ কম ছিল আর কি। এমনি প্রচুর মানুষ থাকে এখানে সবসময়। তো এই আস্তে আস্তে ঢুকতেছি। ঢুকার পরে ঢুকে যেটা দেখলাম হানি সুইং, যে প্রত্যেকটা ডিপার্টমেন্টে ঢুকলে প্রত্যেকটা ডিপার্টমেন্টে আলাদা আলাদাভাবে টাকা দিতে হবে। ঢুকার পরে যেটা ইউজ মানে সবখানে সব সিস্টেমটা দেখতেছি, সবগুলো সবখানে একই, সব পর্যটক এলাকায় একই সিস্টেম, একই নিয়ম। বাট আমি যখন যেখানে ঢুকছি ওইখানে আলাদা আলাদা সবখানে উঠতে 500, 1000, কোথাও 200, কোথাও 50, কোথাও 70, এরকমভাবে মানে টিকিট কাটার পরও সবগুলো আলাদা আলাদাভাবে উঠতে হয়। এগুলো বেশিরভাগ আমি যতটুকু বুঝছি এগুলো হচ্ছে যারা ফ্যামিলি নিয়ে আসে তাদের জন্যই বেশিরভাগ। কারণ এইভাবে যদি প্রত্যেকটা ডিপার্টমেন্টে উঠতে হয়, প্রত্যেকটা ডিপার্টমেন্টে ঢুকতে হয়, তাহলে প্রত্যেকটা ডিপার্টমেন্টে আলাদাভাবে টাকা দিতে হয়। টিকিটের আলাদা একটা টাকা প্লাস হচ্ছে এইভাবে আর কি। তারপর আস্তে আস্তে উঠতে ঢুকতে ভিতরের দিকে যাচ্ছি। ভিতরের দিকে যাওয়ার পর দেখতেছি রাইডস টিকিট কাউন্টার আলাদা আছে, এটা রাইডসের জন্য আর কি। এরপর হচ্ছে বাচ্চাদের জন্য আলাদা একটা, মানে এগুলো বেশিরভাগই সবার জন্য আর কি, বাচ্চা ছেলে মেয়ে বড়দের সবার জন্য আর কি, ছোটোদের জন্য প্রত্যেকটা। এরপরে হুইল চেয়ার আছে, হুইল চেয়ার এটা উপর দিকে উঠায় আবার নামায়। মোটামুটি এটা অনেক বেশিরভাগ মানুষ এটা দেখছি উঠছে এটার মধ্যে 50 টাকা জন প্রতি। 2 বছরের উপরে যারা বয়স তাদের জন্য 50 টাকা করে আর কি। 2 বছরের নিচে যারা আছে তাদের জন্য টিকিট ফ্রি। তো এই দুই, তারপর হচ্ছে এরপরে এই সাইড থেকে মোটামুটি ফ্রি ফ্রগ হপার আছে, ওটা মোটামুটি, এটাও মোটামুটি ভালো আছে। এটা মেবি 100 টাকা মেবি, এটার মধ্যে উঠতে 100 টাকা লাগে। এটা শুধু ঘুরায়, চাক্কা ঘুরায় এরকম আর কি। তারপর একটা ভালো মোটামুটি রোলার কোস্টার আছে। তারপর ভিতরে আবার রেস্টুরেন্ট আছে, এখানে মোটামুটি খাবার দাবার ব্যবস্থা আলাদাভাবে আছে। এরপর হচ্ছে ভিতর দিয়ে এখানে ফুলের সমাহার, এখান দিয়ে সাইডে এগুলো সবগুলো ফুল আছে, মেবি সামনে আরও ফুল আছে। এখানে মোটামুটি ফুলে প্লাস সবগুলো মিলেই তারা এটা মোটামুটি করছে। এরিয়ার মধ্যে মোটামুটি এরিয়ার মধ্যে এটাই আছে, তার মানে ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক। আর এরিয়ার মধ্যে আর মনে পর্যটক নাই, যা সবগুলো মিরপুরের দিকে আছে। তো এর সামনে রেস্টুরেন্ট আছে, তামান্না রেস্টুরেন্ট। তো ভিতরে ঢোকা যায়, ভিতরে এখানে খাবারের মূল্য অনেক বেশি, অনেক মানে বাইরের যে রেস্টুরেন্টগুলো আছে, হোটেল যেগুলো আছে ওগুলোর থেকে অনেক বেশি হাই প্রোফাইল, মানে দাম হাই প্রাইস, সবগুলোই দাম বেশি। তো আমি ভিতরে ঢুকতেছি তাদের এখানে দেখতেছি হোটেলের ভিতরে কী অবস্থা। তো এই ভিতরে ঢুকলাম, ঢুকে দেখি যে না, প্রাইস লিস্ট দেখে দেখতেছি যে অনেক মানে বাইরের থেকে অনেক বেশি দাম। তো পরে চিন্তা করলাম না এখানে খাওয়া যাবে না। তারপরে ভিতরে ঢুকতেছি, বাইরে মানে বাইরে এখানে আলাদা একটা বসার জায়গা আছে, তো ওইখানে ঢুকলাম। ওইখানে ঢুকে অনেকক্ষণ বসলাম, বসে দেখতেছি ফুল টুল অনেকে এখানে বসে। এরপরে এখানে বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা করা হয়েছে। আর এখানে কি একটা নাম লিখছে মেবি জানি না, এটা মানে একটা ফুল লাভ একটা আঁকা হয়েছে মেবি।
এটা সৌন্দর্যের একটা জায়গা হচ্ছে এই জিনিসটাই বেশিরভাগ হুইল চেয়ারে যারা মানে চড়ে ওটাই ভালো লাগে। এটা অনেকেই দেখতেছি উঠে প্রায় 12-13 জন একসাথে সিরিয়াল মেনটেন করে ওঠে। এখানে উঠে ইয়ার পরে এটা একটা আছে, এটাও মোটামুটি এটা চড়া যায়। এটা তো ওই সবগুলোতে মোটামুটি যারা ফ্যামিলি নিয়ে আসে তারা মোটামুটি সবগুলোতেই চড়ে, কারণ এটা মূলত এখানে আসে সবাই এগুলোর জন্যই। আস্তে ধীরে দেখতেছি এখানে রাইড চড়তেছে, রাইড শেয়ার করতেছে। তারপর হচ্ছে ভিতরে আবার আলাদা ব্যবস্থা আছে, বসে বসে থাকার আলাদা ব্যবস্থা আছে, সামনে আবার রাইড চড়ার ব্যবস্থা আছে। তো এই চিন্তা করলাম যে অনেকগুলো জায়গায় মোটামুটি গেছি আমি, মোটামুটি সব জায়গায় গেছি, বাট এরকম কিন্তু সব জায়গায় সিস্টেমগুলো একই, বাট ইয়ার ভিতরে আলাদা জায়গা আছে। এরপরে রেস্টুরেন্টগুলো বেশিরভাগই প্রাইস বেশ সবচেয়ে বেশি থাকে। তো এই থাকার পরে মোটামুটি ঘোরার পর আস্তে আস্তে ভিতর থেকে বের হয়ে যাচ্ছি, সামনের দিকে আস্তে আস্তে রওনা দিচ্ছি, বাইর হয়ে যাবো। কারণ এখানে বেশিক্ষণ, কারণ এটা এখানে ঢাকার অনেক বাইরে, এখান থেকে আবার ঢাকা যেতে অনেক সময় লাগে যায়। তো এই জন্য তাড়াতাড়ি সন্ধ্যার আগে চিন্তা করছি যে বাইরে ভিতরে বাইরে হয়ে যাবো। বাইরে হয়ে আস্তে আস্তে এগুলো দেখার পর দেখতেছি যার যতটুকু দেখছি, এরপর বাইরে যখন হয়ে গেছি তখনই আবার আলাদা একটা রেস্টুরেন্ট আছে, একটা চাইনিজ রেস্টুরেন্ট, ওইখানেও দেখছি অনেকক্ষণ দাঁড়াইছি ওইখানে। এরপর আস্তে আস্তে চলে গেছি।